How are you Bangalis? তো অনেক দিন পর দেখা, অনেক দিন পরে চ্যানেলে ভিডিও, এতদিন ভিডিও দিতে পারিনি, অনেক রকম কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে শুভ রথযাত্রা। তো সেই কারণে আজকে যাব, আমাদের এখানে ছোট একটা মেলা হয় রথের, তো সেই কারণেই আর রথটাও টানা হবে। আর এই যে এখন সাজছে উনি, কারেন্ট নেই আমাদের এখানে, কারেন্টটা খুব জ্বালাচ্ছে, কারেন্টের বউ মরেছে, আবার কারেন্ট চলে আসছে।
কারেন্ট নেই,
বাবা, আমাদের এখানে গত দুদিন ধরে যা কারেন্টে জ্বালাচ্ছে, কারেন্ট যাচ্ছে, কিছুক্ষণ পরে চলে আসছে, আবার কারেন্ট যাচ্ছে, আবার চলে আসছে। দেখো আমরা দুজনে এখন রেডি, আর এখন যাব রথের মেলা দেখতে আর রথ টানতে। আর এক ছড়া কলা কিনে নিয়ে যাবো, কলা বেচাও হবে, রথ দেখা হবে। আমরা এখন আছি রাস্তায়। আমার ক্যামেরা কোয়ালিটিটা খারাপ, মুখের একদম অবস্থা খারাপ হয়ে যাবে।
কতদিন পর বাড়ি থেকে বানায়।
তো রাস্তায় দেখা হয়ে গেল আমাদের পাড়ার পুচকু পুচকু ভাইয়েরা যাচ্ছিল রথের মেলা দেখতে, আর ওদের সঙ্গে ছিল ওদের মধ্যে একজনের বোন, ওইটুকু বাচ্চা মেয়েকে ওরা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, কেউ কোলে নিচ্ছে না। অতটা রাস্তা ও হেঁটে হেঁটে গিয়েছে আমাদের সঙ্গে।
মাঠে নাই এখন।
এখন আমরা দাঁড়িয়ে আছি ফুচকার দোকানের সামনে। আমরা এসেছি মাঠে, এখনও রথ আসেনি মাঠে, তাই ও বললো ফুচকা খাবো, তাই ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে আছি। ও ফুচকা খাচ্ছে, আমি দেখছি, কারণ আমি তো ফুচকা খাই না। ওই জীবনে প্রথমবার ওই কম্পিটিশনের সময় যা ফুচকা খেয়েছিলাম তাই, তাছাড়া ফুচকা খাই না। আমি দেখছিলাম ওরা ফুচকা খাচ্ছিলো, আর এখানে আরও অনেক বোনেদের সঙ্গে দেখা হলো, তো আনন্দ হচ্ছিলো, গল্প করছিলাম। রথ আসবে, তারপরে রথের দড়ি টানা হবে। অন্তর মুখ দিয়ে আবার আগুন বেরোবে।
তুই এখন থাকিস কোথায়?
বাড়িতে
থাকিস না, রাস্তা থেকে।
ধীরে বুঝতে কাজ ছেড়ে দিয়েছি।
চলো দিবা না।
কেসে হ্যাঁ বলো
একটা হাত দিয়ে ধরবা।
তো দেখলাই তোমরা রথের দড়ি টানা হয়ে গেছে, যে আমরা এখন যাবো বাড়ি। তার আগে ও খেতে চাইলো আইসক্রিম, তাই ওকে আইসক্রিম নিয়ে দিলাম। তো দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিমটা করে খেলাম, তারপর আমরা বাড়ির দিকে হাঁটা দেবো। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। আর ভিডিওটা বেশি একটা বড় হলো না, কারণ আমাদের এখানে রথের মেলাও খুব একটা বড় হয় না, ওই সামান্য কয়েকটা দোকানই বসে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগে।